পুজোর সূত্রপাতটা হয় মহালয়ার দিন থেকেই। মহালয়ার সুরে পাওয়া যায় আগমনীর আভাস। দুর্গাপুজো যেমন বাঙালিদের আবেগ, প্রাণের উৎসব, তেমনি মহালয়ার আলাদা গুরুত্ব রয়েছে। এই দিন পিতৃপক্ষের অবসান এবং দেবী পক্ষের সূচনা। মহালয়ার ভোরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুরমর্দিনী শোনার রীতি যুগ যুগ ধরে চলে আসছে। তবে সময় পাল্টাচ্ছে, আর সময়ের সঙ্গে পাল্টাচ্ছে মানুষের অভ্যেসও। তাই আজকাল টেলিভিশনের পর্দায় মহালয়ার অনুষ্ঠান দেখতে কম উৎসাহ থাকে না দর্শকদের। তবে এবার রেডিও টেলিভিশনের পর আরও এক ধাপ এগিয়ে গেল নতুনত্বের সন্ধান। এই প্রথম কোনো ওটিটি প্ল্যাটফর্মের জন্য তৈরি হল মহালয়ার অনুষ্ঠান, সেটাও ওয়েব সিরিজের আকারে। নাম মহিষাসুরমর্দিনী। মুখ্য চরিত্রে অভিনয় করছেন রাজনন্দিনী পাল। সিরিজের পরিচালক সায়ন্তন মুখোপাধ্যায়। আদিশক্তি মহামায়াকে কেন্দ্র করে আবর্তিত হবে এই বিশেষ সিরিজ। দুষ্টের দমন করে মর্ত্যলোকে কিভাবে তিনি শান্তি ফিরিয়ে আনেন সেই যাত্রাকে তুলে ধরা হবে। সেখানে থাকবে দেবীর বিভিন্ন রূপ, যেমন বিন্ধ্যবাসিনী দুর্গা এবং মহিষাসুরমর্দিনী। থাকবে দেবীর ঘোড়াসুর এবং মহিষাসুর বধ। এছাড়াও সতীর দেহ খণ্ডন এবং শিবের তাণ্ডব সিরিজের অন্যতম আকর্ষণ। নির্মাতাদের দাবি, সৃষ্টি এবং বিবর্তনের মাধ্যমে নারী শক্তির বর্তমান প্রেক্ষাপটকে তুলে ধরা হয়েছে এই সিরিজে। এই সিরিজে নতুন প্রজন্মের মহালয়ার সংস্কৃতির প্রতি আকৃষ্ট করবে। আগামী দোসরা অক্টোবর মুক্তি পাবে এই সিরিজ মহিষাসুরমর্দিনী। দেখা যাবে হইচইয়ে। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সাথে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।